দুর্দান্ত, দুর্দান্ত, জাস্ট অমায়িক।
Hello, welcome to Ruchi Bangla. আজকে আমরা বানাবো নিরামিষ আলুর দম। এই রেসিপিতে কিন্তু এক ফোঁটাও পেঁয়াজ বা রসুনের ছোঁয়া নেই। চলো তাহলে তোমাদের সাথে আজকে শেয়ার করে নিই এই ভিডিওটা।
এমন এক পদ যা বাঙালির ঘরে উৎসব থেকে শুরু করে রোজকার ডিনার পর্যন্ত জমিয়ে দেয়। আজ আমি শেয়ার করব সেই গোপন টিপস, যেটা দিয়ে আলু হবে নরম আর ঝোল হবে ঠিক যেন ঠাকুমার হাতের মতো গাঢ়। এখানে আমি 5টা বড় সাইজের আলু নিয়ে 4 ভাগে ফালি করে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। আসি মশলায়। 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনে, দুটো শুকনো লঙ্কা, 3টে এলাচ, 3টে লবঙ্গ আর দুটো দারচিনি নিয়ে নিয়েছিলাম। সাথে নিয়েছিলাম হাফ চামচ গোলমরিচ। এবারে তাওয়াটা মিডিয়াম হিটে রেখে সামান্য একটু গরম করে নিয়েছিলাম। এই মশলাগুলো দিয়ে ভালো করে ভেজে নিয়েছিলাম। খাবারের সঙ্গে শুধু স্বাদ নয়, জড়িয়ে থাকে অসংখ্য গল্প, স্মৃতি আর আবেগ। কিছু রান্না আছে যেগুলো শুধু পেট নয়, মনকেও তৃপ্তি করে। ঠিক তেমনই একটা রেসিপি নিরামিষ আলুর দম, যা শুধু একটা পদ নয়, বরং বাঙালির সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। আমাদের বাড়ির কিচেন থেকে মন্দিরের ভোগের থালা পর্যন্ত এই নিরামিষ আলুর দমের জনপ্রিয়তা সবখানেই। ওগুলো ভেজে নিয়ে মিক্সার গ্রাইন্ডারে ঢেলে দিয়েছিলাম। দিয়েছিলাম 1 চামচ কাসুরি মেথি আর হাফ চামচ নুন। ভালো করে গুঁড়িয়ে নিয়েছিলাম গ্রাইন্ডারের মধ্যে। শিবরাত্রিতে আমি নিজে হাতে নিরামিষ আলুর দম বানিয়েছিলাম। সত্যি বলতে আলুর দম এমন এক রেসিপি যা শুধু খেতে নয়, বানাতেও দারুণ আনন্দ হয়। এবারে 7টা কাঁচা লঙ্কা আর 2 চামচ পোস্ত জল দিয়ে বেটে নিয়েছিলাম। তবে ধীরে ধীরে মশলা কষানো, সেই মশলার মধ্যে ছোট ছোট আলু মাখিয়ে নেওয়া, এই পুরো প্রক্রিয়াটাই যেন এক ধরনের ম্যাজিক।
প্যানের মধ্যে সাদা তেল ঢেলে দিয়েছিলাম। আলুগুলোকে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। তবে আলু সিদ্ধ করার সময় আমি 3টে সিটি দিয়ে নিয়েছিলাম, দিয়ে জলটা ঝরিয়ে রেখে দিয়েছিলাম। আমি যখন এটা বানাচ্ছিলাম তখন মনে হচ্ছিল যেন আমার শৈশবের পুজোর দিনের স্মৃতিগুলো একে একে ফিরে আসছে। সেই সময় মা যখন রান্না করতো, রান্নাঘর জুড়ে ছড়িয়ে পড়তো গরম গরম মশলার সুবাস। এবার আমি নিজে বানালাম, আর সেই গন্ধ যেন আমাকে নিয়ে গেল পুরনো দিনে। নিরামিষ রান্নার গুরুত্ব আমাদের সংস্কৃতিতে অমূল্য। বিশেষ করে পুজোর দিন বা ব্রত উপবাসের সময় নিরামিষ খাবারের চল অনেক পুরনো। এই বিশেষ দিনে পেঁয়াজ রসুন বাদ দিয়েই রান্না করা হয়, তবুও স্বাদের কোনো অভাব থাকে না। বরং নিরামিষ রান্নাতেও এত বৈচিত্র্য, এত মশলার খেলা, যা অনেক সময় আমিষ খাবারকেও হার মানিয়ে দেয়। তুমি কি জানো, পুজোর দিনে luchi, paratha, খিচুড়ি কিংবা বাসন্তী পোলাও যাই হোক না কেন, নিরামিষ আলুর দম ছাড়া যেন সবটাই অসম্পূর্ণ মনে হয়, তাই না? আমি ছোটবেলার থেকেই দেখে আসছি পুজোর দিন সকালে মা যখন পুজোর থালা সাজাতো তখন নিরামিষ আলুর দম থাকাটা ছিল বাধ্যতামূলক। এবারে প্যানের মধ্যে একটু তেল ঢেলে নিয়ে হিং দিয়ে দিয়েছিলাম। তারপরে দিয়েছিলাম আদা বাটা 2 চামচ পরিমাণে। আদাটা কষিয়ে নিয়ে দিয়ে দিয়েছিলাম 1 চামচ হলুদ, 1 চামচ কাশ্মীরি লঙ্কা আর স্বাদ মতো নুন। প্রসাদে খিচুড়ির সঙ্গে সেই সুবাস, মশলাদার আলুর দম, আহা কি যে স্বাদ! পুজোর পরে দুপুরে যখন সবাই মিলে খেতে বসতাম তখন এই রান্নার স্বাদ যেন আরও বেড়ে যেত। এই বছর শিবরাত্রিতে আমি যখন নিরামিষ আলুর দম বানালাম তখন মনে হচ্ছিল যেন একটা ঐতিহ্য আমি নিজেই বহন করছি। রান্নাঘরে দাঁড়িয়ে ধীরে ধীরে মশলা কষানো, আলুর গায়ে সেই মশলার স্বাদ মাখিয়ে নেওয়া, এটা শুধু রান্না নয়, যেন এক ধরনের শিল্প। এখানে আমি 1 কাপ দই ব্যবহার করেছিলাম। দইটাকে কাঁটা চামচের সাহায্যে ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম যাতে দলা ভাবটা কেটে যায়। এবারে এই মশলার মধ্যে ভাজা আলুগুলো দিয়ে দিয়েছিলাম। মশলাটা আলুর সাথে ভালো করে মাখিয়ে নিয়েছিলাম।
আমার মনে হচ্ছিল আলুর দমের মধ্যে এমন কি আছে যা সবাইকে এত আনন্দ দেয়। এটার উত্তর আমি খুঁজে পেয়েছি প্রথম চামচ মুখে দেওয়ার পর। এত সুস্বাদু হয় যে যে কোনো আমিষ প্রেমীকেও হার মানিয়ে দিতে পারে। এখানে আমি হাফ কাপ মতো মটরশুঁটি ব্যবহার করেছি। মটরশুঁটিগুলো ঢেলে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিয়েছিলাম সেই ফাটানো দইটাকে। ভালো করে কষানোর পর এক চামচ চিনি দিয়ে দিয়েছিলাম টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। কেউ কেউ ভাবে নিরামিষ রান্নায় স্বাদ কম, কিন্তু এই নিরামিষ আলুর দম একবার খেলে কেউ আর মাংসের কথা ভাববেই না। শিবরাত্রির দিন যখন এই আলুর দম লুচির সাথে খাওয়া হয় তখন সত্যিই মনে হয় এটাই সবচেয়ে বড় সুখ। লুচির সাথে এক কামড় আর মুখে সেই মশলার স্বাদ, এটা সত্যি একটা অসাধারণ অনুভূতি। একবার আমার এক বন্ধু বাড়িতে এসেছিল, যে কিনা প্রচণ্ড আমিষ প্রেমী। ওর কাছে নিরামিষ মানেই ফিকে, পানসে কিছু একটা। তো সেই দিন বাড়িতে নিরামিষ রান্না হয়েছিল। আমি ওকে বললাম, আজকে নিরামিষ আলুর দম আছে, খেয়ে দেখ একটু। প্রথমে খুব একটা আগ্রহ দেখালো না, কিন্তু যখন ওর প্লেটে লুচির সঙ্গে এক চামচ আলুর দম দিলাম তখন ও চোখ বড় বড় করে বলল, এটা এতটা সুস্বাদু হবে ভাবিনি। সেদিন থেকে ওর ধারণাই বদলে গেল। এবারে কাঁচা লঙ্কা পোস্ত বাটাটা আমি এই প্যানের মধ্যে ঢেলে দিয়েছিলাম। বেশ খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পর ঢেলে দিয়েছিলাম হাফ কাপ জল। আসলে এই রেসিপির মধ্যে যে ভালোবাসা থাকে সেটাই এর আসল ম্যাজিক। মশলাগুলো যখন আলুর সঙ্গে মিশে যায় তখন এক অনন্য স্বাদ তৈরি হয়। একবার খেলে তুমি নিজেও বুঝবে এটা শুধু একটা খাবার নয়, এটা এক অনুভূতি। এই রেসিপি আমার শুধু রান্নার ভালোবাসা নয়, আমার সংস্কৃতি, আমার শৈশবের স্মৃতি আর আমার মায়ের হাতে রান্নার প্রতিচ্ছবি। এবারে ভেজে রাখা মশলাটার হাফ এখানে দিয়ে দিয়েছিলাম। ভালো করে মশলাটা আলুর সাথে কষিয়ে নিলাম। শিবরাত্রির দিন আমি এটা বানিয়ে যে আনন্দ পেয়েছি সেটাই আমি তোমাদের সঙ্গে ভাগ করে নিতে চেয়েছিলাম। তুমি যদি এই নিরামিষ আলুর দম বানিয়ে খাও তাহলে তোমার অনুভূতিটা আমাকে জানাতে ভুলো না কিন্তু। মশলাটা ভালো করে কষে গেছে। এবারে এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সামান্য একটু কাসুরি মেথি আর 2 চামচ ঘি ঢেলে দিয়েছিলাম নামানোর আগে। আর দিয়েছিলাম 1 চামচ টমেটো সস আর স্বাদ মতো নুন।
আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর বেল আইকন টিপে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো আমার চ্যানেলের নতুন রেসিপির আপডেট পেতে, যাতে আরও দারুণ দারুণ রেসিপি তোমাদের কাছে পৌঁছে যায়। ভালোবাসায় ভরা থাকুক তোমার রান্না আর খাবারকে মন থেকে উপভোগ করো। তোমাদের মজাদার স্মৃতির গল্প আমাদের সাথে শেয়ার করতে ভুলো না কিন্তু। কমেন্টে জানিও কেমন লাগলো। আমি কিন্তু তোমাদের মতামত শুনতে খুব ভালোবাসি। ব্যাস, এবারে তৈরি হয়ে গেছে আমাদের নিরামিষ আলুর দম। তোমরা কিন্তু তোমাদের মতন করে ঝালটা ব্যবহার করতে পারো। আমরা একটু ঝাল ঝাল খেতে পছন্দ করি, তাই ঝালটা একটু বেশিই দিই আমি। একটা বোলের মধ্যে আলুর দমটাকে নামিয়ে নিয়ে ওপর দিয়ে একটু ছড়িয়ে দিলাম ভাজা মশলা আর দিয়ে দিয়েছিলাম একটুখানি কাসুরি মেথি। গরম গরম পরিবেশন করলাম আমার পরিবারকে। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে তোমাদের সাথে।
আজ তাহলে এখানেই শেষ করি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।